আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন A R NEWS BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সাত দিনের রিমান্ডে অতিরিক্ত ডিআইজি মশিউর। বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে থাকুন। পুলিশের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তাকে নিউ মার্কেট থানায় আটক দেখিয়ে শুক্রবার আদালতে তোলা হয়। পুলিশের অতিরিক্ত ডিআইজি পদে নিয়োগ পাওয়া মশিউর রহমানকে গত রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। তাকে পুলিশ সুপার হিসেবে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছিল, কিন্তু পোস্টিং দেওয়া হয়নি। তার বিরুদ্ধে আটটি মামলা থাকায় গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের বিষয়ে পুলিশ জানিয়েছে, নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। বাকি মামলাগুলোতে খোঁজ খবর নিয়ে হয়তো গ্রেফতার দেখানো হতে পারে। বৃহস্পতিবার রাতে তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। তারপর তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি গোয়েন্দা ইউনিটগুলোর বিভিন্ন ডিভিশনে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। ঢাকা শহরে জাল টাকা নিয়ে উদ্ধার অভিযানসহ বিভিন্ন অভিযান পরিচালনায় বেশ আলোচিত ছিলেন ডিবি কর্মকর্তা মশিউর রহমান।